পুরীর একটি মন্দিরে রাখা এই পাথরটি mahaprabhu চৈতন্যদেবের এক গোপন রহস্যের প্রমাণ। পাথরের উপর এই যে গর্তগুলো দেখছেন, এগুলো নাকি মহাপ্রভুর শরীরের তাপে গলে গেছে। হ্যাঁ, এমনই মান্যতা আছে ওই মন্দিরে। প্রতি বছর snanyatra অনুষ্ঠানের পর jagannath দেবের প্রচন্ড জ্বর হয়। ওই সময় পুরীর মন্দির পনেরো দিনের জন্য বন্ধ থাকে। chaitanya mahaprabhu ওই সময় jagannath দেবের একটিবার দর্শনের আশায় nabadwip থেকে পায়ে হেঁটে puri এসেছিলেন। কিন্তু এসে যখন শোনেন পনেরো দিন মন্দির বন্ধ, তখন উনি প্রচন্ড কষ্ট পান এবং সিদ্ধান্ত নেন পনেরো দিন অপেক্ষা না করে দেহত্যাগ করে সরাসরি বৈকুণ্ঠ ধামে গিয়ে শ্রীহরির দর্শন করবেন। সেদিনই mahaprabhu স্বপ্ন দেখেছিলেন jagannath দেব জ্বরের এই পনেরো দিন পুরীর মন্দির থেকে বাইশ কিলোমিটার দূরে Brahmagiri তে অবস্থিত alarnath মন্দিরে বিরাজমান থাকেন। স্বপ্ন দেখা মাত্রই চৈতন্যদেব alarnath মন্দিরে গিয়ে ভগবান vishnu র সবচেয়ে সুন্দর রূপ alarnath দেবের দর্শন করেন। শ্রীহরির এত সুন্দর রূপ দেখে উনি অজ্ঞান হয়ে একটি পাথরের উপর পড়ে গেছিলেন। তখন উনি ভক্তি ও মুগ্ধতায় এতটা উত্তেজিত হয়ে গেছিলেন যে ওনার শরীরের তাপে পাথর পর্যন্ত গলে গেছিল, যেটা আজও এই alarnath মন্দিরে রাখা আছে। স্নানযাত্রার পরের পনেরো দিন পুরীর মন্দিরের মতোই পুজো ও ভোগ রান্না হয় এই alarnath মন্দিরে। মান্যতা অনুযায়ী পুরীর jagannath দেবের দর্শন করলে যতটা পুণ্য অর্জন করা যায়, alarnath দেবের দর্শনেও একই পুণ্য অর্জিত হয়। তাই puri গেলে alarnath এর দর্শন ও এই দিব্য শিলার দর্শন অবশ্যই করে আসবেন।